এটা নাচের সময় এবং মৃত্যুর সময়। 2025 নয়, সালটা ছিল 1518। রাস্তার মধ্যে নাচতে নাচতে মারা গিয়েছিলেন। কোনো ধরনের অত্যাচারও নয়। তাহলে নাচতে নাচতে মানুষ মারা কেন গেলেন, কেনই বা এমনটা করলেন, সেই গল্পই বলবো আজ। জন ওয়ালার নামক এক লেখক 1518 সালের দিকে বেশ কিছু জার্নালে আর্টিকেল লিখেছিলেন। বইটা ছিল A time to dance, a time to die. ঘটনা কি আসুন জানি। ফ্র ট্রফিয়া নামক এক ভদ্রমহিলা রাস্তায় নাচতে শুরু করেন হোলি রোমান এম্পায়ারের স্টারবাক শহরে। হঠাৎ এমন কেউ নাচতে শুরু করলে 2025-এ দাঁড়িয়ে মাথায় আসবে ভাইরাল হবার জন্য নাচছে। তবে 1518-র দিকে ভাইরাল হওয়ার কথা কারোরই মাথায় আসেনি। তবে প্রথম দিকে মজা তো করেই ছিল। কোনো ধরনের এক্সপ্রেশন ছাড়া এক ঘন্টা বা একদিন নয়, সপ্তাহের পর সপ্তাহ নেচেছিলেন। ফ্র ট্রফিয়ার সাথে সাথে যোগ দিয়েছিলেন আরও বেশ কিছু মহিলা, পুরুষ এবং বাচ্চা। প্রায় 50 থেকে 400 জনের মতো একইভাবে কোনো ধরনের ব্রেক না নিয়ে নেচেই গিয়েছিলেন। কেউ কেউ হেল্পও চাইছিলেন যাতে তারা থামতে পারেন, তবে সেটাও সম্ভব হয়নি। টানা এইভাবে নাচতে থাকলে শরীর তো খারাপ হবেই। কেউ হার্ট অ্যাটাক, কেউ খিদের জ্বালায় বা কেউ জলের অভাবেই মারা গিয়েছিলেন। কারণটা যে তখন অজানা ছিল তা নয়, আজও অজানা, রহস্যই রয়ে গেছে। ডাক্তারি ভাষায় বলা হয়েছিল হিস্টেরিয়া, মানে মানসিকভাবে অসুস্থ। যদি তাই হয় তবে হঠাৎ করেই 400 জন মানুষ যারা একে অপরকে চেনে না, তাদের একই সাথে মানসিক অসুস্থতা ধরা পড়ল। কেউ বলেছিল শয়তান ভর করেছে, আবার কেউ এক্সপ্লেন করেছিলেন আর্গট পয়জনিং হয়েছে খাবার খেয়ে। তবে এটাতেও প্রশ্ন রয়ে গেছে, কারণ আর্গট পয়জনিং মানুষ এবং পশু দুজনেই এফেক্টেড হতে পারে। এটা এক ধরনের ফাঙ্গাস ক্লাভিসেপস পারপিউরা, যেটা শস্য জাতীয় খাবার যেমন গমের মধ্যে থেকে আসে। গম কন্টামিনেটেড হবার পর সেটা যদি মানুষ রুটি বা কোনো ধরনের খাবার বানিয়ে খায় তার থেকে হতে পারে। তাতে কাঁপুনি হবে এবং নার্ভাস সিস্টেমকে এফেক্ট করবে। এছাড়া হাত পা পচতে শুরু করবে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা ব্যথাও থাকবে। কিন্তু 1518 সালের দিকে ডান্সিং প্লেগ যার নাম দেওয়া হয়েছে, সেখানে মানুষ জ্ঞানহীনভাবে শুধু সপ্তাহের পর সপ্তাহ ধরে নাচতে থেকেছে। তাদের তো কোনো ব্যথা যন্ত্রণা, পচে যাওয়া হাত পা কোনো কিছুই ছিল না। তবে আর্গট পয়জনিং কিভাবে হতে পারে? তাই তো এটা একটা আজও লোমহর্ষক ঐতিহাসিক ঘটনা হিসেবেই রয়ে গেছে। নামও তো তাই দেওয়া হয়েছে dancing plague. A time to dance, a time to die. নতুন কিছু জানতে হলে স্ট্যাগারিং ফ্যাক্ট চ্যানেলকে ফলো করুন।